আজকে আমি করে দেখাবো এরকম মুচমুচে পাকোড়া, কিভাবে এই পাকোড়াটা করতে হয় তাই দেখাবো এখন। Welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে আমি প্রথমে এই আলুটাকে ভালোভাবে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, মানে ঘষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে এরপর দিয়ে দিব আর একটু হলুদের গুঁড়ো, তারপর দিব জিরে গুঁড়ো। তো সাথে অনেকে আবার ম্যাগি মশলাটাও দিতে পারেন, আমার ঘরে যেহেতু ম্যাগি মশলাটা ছিল না আমি তার জন্য দিই। এরপর দিয়ে দিলাম কুচানো মরিচ, কাঁচা মরিচ আর কি। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার ফলে পাকোড়াটা খেতে খুবই ক্রিস্পি এবং মুচমুচে হবে। তো আমি বেশি পরিমাণ করেই একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে একে একে এখন পাকোড়াগুলো দিয়ে দিব।
এক
দেখতেই পাচ্ছেন আমি কীরকম শেপ দিয়েছি পাকোড়ার। তো এরকম শেপেই ভাজতে পারেন, কেউ চাইলে আর কি গোল গোল করেও ভাজতে পারেন। তো আমার পাকোড়াগুলো এভাবে আমি তেলের ভিতরে সবগুলো দিয়ে দিচ্ছি।
আছি
আজকে আর কি শিবরাত্রির ব্রত ছিল, তো সকালের দিকে শিবরাত্রির ব্রত করতে গিয়েছিলাম উপবাস থেকে। তো সেখানে গিয়ে শিবের মাথায় দুধ ঢাললাম, তারপর বেলপাতা আরও মানে নানান ফল টল দিলাম, সব কিছু মিলিয়ে অনেকক্ষণ যাবৎ ছিলাম এখানে আর কি। অল্প একটু ভিডিও করেছি, বেশি একটা ভিডিও করতে পারিনি কারণ সেগুলো নিয়েই ছিলাম, তো সেগুলো আর কি দেখাতে পারিনি। যদি দেখাতে পারি ছোট কিছু একটা ভিডিও দিব আপনাদের। তো এইদিকে আমার পাকোড়াটা এক পাশ হয়ে গেছে, এখন আরেকটা পাশ উল্টিয়ে নিব। আরেক পাশ আমি এখন উল্টিয়ে দিব। এক পাশ দেখেন কি সুন্দর লাল লাল হয়ে এসেছে। তো এখন আমি আরেক পাশ ঠিক একইভাবে সবগুলো একসাথে করে আবার যে লেগে রয়েছে এগুলো আমি চামচের মাথাটা দিয়ে ভেঙে দিচ্ছি যাতে আলাদা আলাদা হয়ে থাকে। তো এরপর শিবরাত্রির ব্রত আর কি করলাম, তারপর বাসায় এসে উপবাসটা ভাঙলাম, তারপর কিছু খাওয়া দাওয়া করেছি আর কি। তো কথা বলতে বলতে এইদিকে আমার পাকোড়াটাও দোনো পাশ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাল আকার এসেছে। তো আমি কালারগুলো লাল দেখে আমার খুবই মনটা ভালো হয়ে গিয়েছে যে খুব সুন্দর হয়েছে, খেতেও খুবই দারুণ হবে। তো আমি দোনো পাশ এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। কাঁচা থাকলে সে পর্যায়ে নামালে কিন্তু পাকোড়াটা খেতে তেমন একটা টেস্ট আসবে না, তাই একদম মুচমুচে লাল করে নেবেন, এক্ষেত্রে পাকোড়াটা খেতে খুবই টেস্ট লাগবে।
কাছি
তো এই যে আমার দোনো পাশ হয়ে গিয়েছে, এখন আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি সুন্দরভাবে ভেজে ভেজে নেবো আর কি।
ভেজ।
তো যাই হোক, সেখানে শিবরাত্রি করেছি, তো ভালোভাবে আর কি ভিডিও করতে পারিনি, অল্প একটু ভিডিও করেছি, দেখি এটা যদি দিতে পারি আপনাদের দেখাবো অবশ্যই। তো সেখানে আর কি পুজো নিয়েছিলাম, অন্যান্য আর ভিডিও করা হয়নি তেমন একটা। তো এইদিকে আমার পাকোড়াটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরকম পাকোড়া আর কি মেহমান আসলে আপনারা সামনে দিতে পারেন এক কাপ চায়ের সাথে, যে কোনো মেহমান অনেকটা খুশি হয়ে যাবে।
আসলে এই পাকোড়াটা যখন মানে চায়ের সাথেই খাওয়া যায়, যখন খুশি তখনই, বা কেউ মেহমান আসলো বাসায় তার জন্য আপনারা রান্না করে এভাবে বানিয়ে সামনে সসের সাথে দিতে পারেন।
তো আমার পাকোড়াটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বিকেলে বানিয়ে খাবেন। যেহেতু আজকে আমরা সারাদিন নিরামিষ আর কি পুজোর দিন, তো আজকে নিরামিষই খাবো আজকেও আর কি।
আর এক কাপ চা হলে আর কিছুই লাগে না, মানে খুবই মজাদার একটা ক্রিস্পি বিকেলের নাস্তা বলা যায়।
তো এই জন্য এর মধ্যে রসুন বা পেঁয়াজ কিছু দেওয়া হয়নি, তাই তো আজকে যেহেতু আমরা সারাদিন নিরামিষ খাবো আর কি, পুজো দিয়ে এসেছি, আজকে পুজোর দিন তো তাই নিরামিষই খাবো, তার জন্য আর কি অন্যান্য কিছু রান্না করিনি। এর মধ্যে আর কি পেঁয়াজ রসুন এরকম কিছু দিইনি, তাই তার জন্য আর কি পাকোড়াটাই ভেজে নিলাম বিকেলে নাস্তা হিসেবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।